বিজেপি আইপিএফটি জোট সরকার রাজ্যে ক্ষমতায় বসেছে 9 মাস অতিক্রান্ত। নির্বাচনের আগে ভিশন ডকুমেন্টে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু ক্ষমতায় বসার পর এতদিন রাজ্যবাসীর জন্য তেমন কোনো আশার আলো দেখাতে পারেনি। উন্নয়নমূলক তেমন কোনো প্রকল্প নেয়নি। অভিযোগ, সমাবেশ সরকারি অনুষ্ঠানে জোট সরকারের নেতামন্ত্রীরা সুযোগ পেলেই পূর্বতন সরকারের সমালোচনা করছেন, অথচ বাম সরকারের প্রকল্পগুলি একের পর এক উদ্বোধন করছেন মন্ত্রী বাহাদুররা। কমলপুরেও উদ্বোধন হলো প্রাইমারি মার্কেটিং সোসাইটির দ্বিতল ভবন। প্রায় 50 লক্ষ টাকা ব্যয়ে গড়ে ওঠা ভবনটি। পূর্বতন সরকারের সময় তৈরি ভবনের দ্বারোদ্ঘাটন করেন ক্রীড়ামন্ত্রী মনোজ কান্তি দেব।
নির্বাচনের মাধ্যমে নতুন প্যাক্স কমিটি গঠন করতে হবে। আপনারা জানেন, সরকার খুব সুন্দর সুন্দর সিদ্ধান্ত নিয়েছে। আগামী 15ই ডিসেম্বর কমলপুরে মুখ্যমন্ত্রী আসছেন, কমলপুর টাউন হল প্রাঙ্গণে ঠিক 12টার সময় দুপুর। আমরা খাদ্য দপ্তর যে সিদ্ধান্ত নিয়েছে, ত্রিপুরা রাজ্যের সমস্ত কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্য 17 টাকা 50 পয়সা কেজি দরে ধান ক্রয় করবে। উক্ত অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত।
সরকারে এসে বিজেপি বাম সরকারের প্রকল্পই উদ্বোধন করছেন আর বিষোদগার করছে বামেদেরই, যা নিয়ে সমালোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।